বেঠিক কাজ করবে সালাত নেই শ্যাম নেই হজ নেই জাকাত নেই কালেমা নেই দান নেই সাদকা নেই কি করবে পিতামাতা মরে গেছে এখন হুজুর ডেকে এনে মিলাত পড়িয়ে দিবে হুজুর ডেকে আনবে আমার মতো এরকম পিরহান পাজামা পাগড়ি জুব্বা কুব্বাধারী আলেমদেরকে ডেকে আনবে আসলে তারা একখান মোনাজাত করে দিবে হায় আল্লাহ আজকে সাহেবে দাওয়াত যেই উদ্দেশ্য করে আমাদেরকে ডাক দিয়েছেন আল্লাহ তার পিতা মাত অন্ধকার গহীন কবরে শুয়ে আছে আল্লাহ সারা দুনিয়ার খবর পাই গো সাড়ে মাটির নিচের খবর কোনদিন আমরা পাইলাম না আল্লাহ গো আজকে এই সাহেব দাওয়াত এই বাড়িওয়ালার পিতা মাতাকে তুমি মাফ করে দিয়ে জান্নাত খুশন করে দাও এভাবে হুজুর কানতে শুরু করে মোনাজাতের ভিতরে হ্যাঁ আমি আপনাদের কাছে একটা পরীক্ষা দেব সবাই এই ডান হাতের এই কবজির উপরের পৃষ্ঠে কাটেন দেখেন ব্যাথা করে এবার আপনারা বন্ধ করেন আমি আমার হাতে একটু চিমটি দেই এভাবে আমার হাতে আমি চিমটি কাটছি খুব জোরে আপনাদের হাতে ব্যথা লাগে লাগে আমার হাতে চিমটি দিলে আর হুজুরের চোখে পানি আসে কেন কোন কারণ কারণ হচ্ছে হিদায়েতে ব্লট হিদায়েতে ব্ল্যাক মার্কেটিং চলতেছে হিদায়েতে কালো বাজারি চলছে পকেট সাফ করার পাইতার করে আদল সত্যনসী হুজুর সত্যনসী আলেম ওলামা এভাবেই মিলন জলহম চল্লিশা প্রতিষ্ঠা করে সমাজের মানুষকে তাদের পকেট সাফ করতেছে তাদের হাত থেকে অর্থ অবৈধভাবে লুটে নিচ্ছে